সাবেক প্রধান নির্বাচন কমিশনার এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগের অবসরপ্রাপ্ত বিচারপতি মোহাম্মদ আবদুর রউফের প্রথম জানাজা গুলশান গাউসুল আজম জামে মসজিদে বাদ আসর অনুষ্ঠিত হয়েছে। উক্ত জানাজায় আত্মীয় স্বজন সহ হাজার হাজার শুভানুধ্যায়ী উপস্থিত হয়ে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন।
আপনারা দয়া করে আমার বাবাকে মাফ করে দেবেন।
বিচারপতি সাহেবকে আপনারা ক্ষমা করে দিয়েছেন, ক্ষমা করে দিয়েছেন, সবাইকে ক্ষমা করে দিয়েছেন বিচারপতি সাহেব। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
বিচারপতি আব্দুর রউফ সাহেব একজন ন্যায়বান ন্যায়বান ও ইসলামে অন্যতম শিক্ষক বললেও হয়। উনি আমাদের ধর্ম তার নিজের বিচারের বিচার ব্যবস্থার সঙ্গে এবং অন্য জায়গার যেগুলো কাজ হয়েছে সেগুলোর সঙ্গে সব সময় উনি ছিলেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, এই আমি দোয়া করি। আর আমার একটা বক্তব্য হলো যে রউফ সাহেব সারা জীবন একটা সরল সিম্পল জীবন পাস পালন করে গেছে, মানুষের জন্য উপকার করে গেছে। রউফ সাহেব অত্যন্ত ভালো লোক ছিলেন। আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা যাতে তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দিয়ে তাকে বেহেশত নসিব করে। আমার আমি ও চলে গেল, আমি তার বন্ধু একজন রয়ে গেলাম। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যতদিন আমাকে রাখে ততদিন যাতে আমি সুস্থ থাকি।
তিনি গোটা জাতির জন্য যে অবদান রেখে গেছেন, আমরা বিশ্বাস করি একদিকে তিনি গোটা জাতির উপকার করেছেন, জাতির কল্যাণের জন্য কাজ করে গেছেন, আর সবচাইতে বড় এই জায়গায় উপস্থ এই জায়গায় তিনি দায়িত্ব পালন করে সর্বোচ্চ স্থানে যে দায়িত্ব পালন করেছেন, সেই সাথে ইসলামী আদর্শকে সব সময় তিনি প্রতিফলিত করেছেন। এটা তার জীবনের এক অনন্য কৃতিত্ব। আল্লাহ তাআলা তার এই কাজকে কবুল করুন।
বিচারপতি আব্দুর রউফ সাহেবের ইন্তেকাল গোটা জাতির জন্য একটি বিরাট শূন্যতা।
তিনি বিচারাঙ্গনে দায়িত্ব পালন করেছেন এবং বাংলাদেশের নির্বাচনের ইতিহাস, বাংলাদেশের ইতিহাসে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিয়েছিলেন। এটা তার একটি ন্যাক কাজ ছিল। আল্লাহ তাআলা তার সে ন্যাক কাজ কবুল করুন। বিচারকের আসনে বসে তিনি ন্যায় বিচার নিশ্চিত করার চেষ্টা করেছেন। ওনার নিজের মুখে শুনেছি, যতক্ষণ পর্যন্ত আমি নিশ্চিত না হয়েছি ততক্ষণ পর্যন্ত ওই মামলায় আমি কোনো রায় দেই নেই। যখন বুঝেছি এটা সঠিক, তখন আমি সত্যের পক্ষ অবলম্বন করেছি। আল্লাহ তাআলা ন্যায় বিচারকের জন্য কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেওয়ার যে ঘোষণা আল্লাহ রসুল দিয়েছেন, সেই ন্যায় বিচারকের তালিকায় বিচারপতি আব্দুর রউফকে অন্তর্ভুক্ত করে নিন। আমরা দোয়া করি।